আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. প্রথমে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকে একদম সকালবেলা ভ্লগটা শুরু করলাম। সকালবেলা হাঁটতে বের হয়েছি। তো শীতের সকালে গ্রাম অঞ্চলে প্রকৃতিটা সবচেয়ে সুন্দর লাগে। তবে আমরা যারা শহরে বসবাস করি তাদের কাছে কিন্তু শহরটাই প্রাণের শহর। মানে যে যেখানেই বসবাস করেন না কেন তার নিজ নিজ এলাকা, গ্রাম, শহর খুবই প্রিয় হয়ে থাকে। আর আমার চ্যানেলে আমি তো এই ধরনের ভিডিওগুলোই শেয়ার করি। সেই ছোট্টবেলা থেকেই আমি তখন সেভাবে বুঝতেও শিখি নাই বা বুঝতে শিখছি, যখন থেকে বুঝতে শিখছি ছোটবেলা থেকে আমার এই অনুভূতিটা, ন্যাকটা ছিল যে আমার জন্মভূমি, আমি যেখানে থাকি, বসবাস করি, আশেপাশের এলাকা, শহর, গ্রাম, পাড়া, মহল্লা খুবই ভালো লাগতো। তারপর তো যখন বড় হলাম বুঝতে শিখলাম যে এটাকেই বলে দেশপ্রেম, যার জন্য ঘুরে ফিরে ভিডিওগুলো সেরকমই। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নরসিংদী জেলায়। নিয়মিত যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি নরসিংদী থেকে ভিডিও শেয়ার করি। আর যারা নতুন দেখছেন তাদের জন্য তো বললামই। তো এখন আমরা আমাদের শহরের যে লোকেশনে আছি এটা হচ্ছে পশ্চিম ব্রাহ্মণদি মালাকার মোড় থেকে আমরা বালুরচর রোড বা যাই হোক, এটা কলেজ রোড বলতে পারেন, এদিক দিয়ে হাঁটছি।
এই যে রাস্তা, এই রাস্তা কিন্তু ঢালাই করা রাস্তা। কি বলো?
আইনসে কাটিয়ে দিব।
এই রাস্তাটা ঢালাই রাস্তা। আম, একটা সময় আর কি একটু নিচু ছিল, তারপরে মানে ঢালাই একটা নতুন রাস্তা করলে তো খুবই সুবিধা হয়। তো আমরা কলেজ রোড ধরে এখন যাচ্ছি ব্রাহ্মণদি। এটা তো ব্রাহ্মণদি, সামনে ব্রাহ্মণদি বয়েজ স্কুল, তারপরে সরকারি কলেজ, মানে পুরোটাই আবাসিক এলাকা প্লাস শিক্ষা প্রতিষ্ঠান, প্রাতিষ্ঠানিক এলাকা বলতে পারেন। অফিস বলবো না, মানে কলেজ এলাকা। আবার এদিক দিয়ে আপনার যেই মানে পাড়া মহল্লাগুলো উঠে আসছে, সব এগুলা কিন্তু সবগুলো আদি এলাকা। এই যে Narsingdi residential high school and homes, prime college, central college, মানে কত কলেজ নরসিংদীতে, তো অনেক কলেজ। তো আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়লে খুবই ভালো লাগে। গতকালকেও একজনের কমেন্ট পড়ছিলাম যে নারায়ণগঞ্জ থেকে আমার ভিডিও দেখে, বা নরসিংদীরই কেউ বেলাবো থেকে দেখে, কেউ অমুক জায়গা থেকে দেখে। তো এটা আসলে খুবই ভালো লাগে। তো এই যে এই রাস্তাটা, এই গলির রাস্তা, এটা দিয়েও কিন্তু অল্টারনেটভাবে সরকারি কলেজের রোডের দিকে যাওয়া যায়। পশ্চিম ব্রাহ্মণদি বালুচর, একটা সময় এই পুরো এরিয়াটা মানে বালুচরই ছিল। এটা একটা সময় ইয়া ছিল না, বালুচর কয় কে?
বালুচর কোনটা আমি জানি না,
না, এই যে বালুচর কয়, এই যে আজকে এত বিল্ডিং, কলেজ বা যেমন যাই দেখতেছো
এটাই আসছিল না,
না, একটা সময় তো নাকি পুরাটা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু ইয়াই দেখা যাইতো, বালুচর, বালু ফালানো আর কি, এরকম।
এই বালুচর।
ওই যে মনে আছে কেরা জানি কইছিল একবার যে অনেক আগে আব্বারে কইছিল যে বালুচরে দুই হাজার টাকা ডিসিম জমি। তো আজকে সেই বালুচর কেমন কি হয়ে গেছে। এদিকে আসলে সেই ছোটবেলার স্মৃতিগুলা মনে পড়ে, যে কোচিং করতে আসতাম অনেক সেই ভোর সকালবেলা উঠে। আমরা শহরের যে যে প্রান্তেই থাকি না কেন, মোটামুটি কোচিং বা কলেজ, স্কুল, শিক্ষা প্রতিষ্ঠানগুলো তো এদিকে।
তো এদিকে আসতাম সেই সকালবেলা থেকে কোচিং করতে। এমনও হয়তো যে ভোরের আলো ফোটার আগেই সব মানে ছেলে পেলে পোলাপান তাদের বাবা মা সহ নিয়ে আসতো। তো এখন তো অনেকটা বড় হয়ে গেছি, যার কারণে বর্তমানে সেই কালচারটা, সেই চেহারাটা আর দেখা যায় না। তবে রাস্তায় বের হলে এই যে দেখতে পাই কলেজ ছাত্রী ছাত্র সবাই যাচ্ছে। এই যে এখানে পাবলিক কলেজের এদিকটা থেকেও, এটাতেও ওই যে সরকারি কলেজের অল্টারনেট রোডে যাওয়া। ও, এই যে স্মৃতি বিজড়িত আমাদের school, Brahmandi boys school, Brahmandi K K M সরকারি উচ্চ বিদ্যালয়। এই যে মানে এটা হচ্ছে স্কুলের ব্যাক সাইড, মানে পিছনের দিকে। এখানে মনে আছে যে এদিকেরই কোনো একটা রুমে সবার প্রথম একটা মূল্যায়ন পরীক্ষা হতো আগে, মানে সিক্সে ভর্তি হওয়ার পরেও ভর্তি তো হইতে হইতো ওই কি বলে ভর্তি পরীক্ষা দিয়ে, এবং সেটা অনেক টাফ, একটা রাফ টাফ বিষয়। মানে সবাই একটা চর্চায় থাকতো যে তাদের ছেলে ছেলেদের জন্য বয়েজ আর মেয়েদের জন্য গভর্নমেন্ট গার্লস, সরকারি আর কি স্কুলে ভর্তি করবে। তখন এই যে এদিক থেকে ভিতরে কোচিংগুলাতে যাওয়া যায়। তো তখন একটা খুব একটা ই ছিল, একটা রাফ অ্যান্ড টাফ বিষয় ছিল যে না, অনেক আগে থেকে ভর্তি কোচিং করতো এই সরকারি স্কুলে ভর্তি হওয়ার জন্য। তো এই যে আমাদের স্কুলের পেছন দিকটা, এই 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 বিল্ডিংটা কিন্তু নতুন, মানে তুলনামূলক ওই পুরাতন বিল্ডিংয়ের চেয়ে এই বিল্ডিংটা নতুন। এখানে আমরা অনেক ক্লাস করছি। তো সেই আগের স্মৃতিগুলা মনে হয় যে ক্লাসরুমে মূল্যায়ন পরীক্ষার কথা বলতেছিলাম, মূল্যায়ন পরীক্ষার সময় তখন মানে একদম এমন ঝড় বা বৃষ্টি আসছিল যে পুরাটা অন্ধকার হয়ে গেছিল। পরে মোমবাতি দিয়ে আমাদেরকে দিছিল পরীক্ষা দেওয়ার জন্য। আর এই যে এদিকে একটা মসজিদ আছে, মানে এখান থেকে দেখেন আগের সেই পুরাতন যেই রাস্তাগুলা, আর এই যে এদিকে এদিকে টার্ন নিয়ে পুরাটাই কিন্তু আমরা স্কুলটা এরকম গোল হয়ে স্কুলটাকে ঘিরেই পুরাটা রাস্তা। এই যে আমাদের স্কুল, তার সাথে দু হাজার চব্বিশের এই যে জুলাই অভ্যুত্থানের গ্রাফিতি শোভা পাচ্ছে। এখন অবশ্য কে কে এম থেকে ব্রাহ্মণদি কামিনী কিশোর মৌলিক সরকারি উচ্চ বিদ্যালয়, মানে ফুল নামটা লেখা হয়েছে, এটা সব স্কুলেই করা হয়েছে। মানে স্মৃতি বিজড়িত স্কুল।
মানে যত বছর পরেই এদিক দিয়ে যাই না কেন, পাস করি না কেন, বা যখনই চলাফেরা করি না কেন, যত বড়ই হয়ে যাই না কেন, এটা মনে মনে সেই স্মৃতি, কত স্মৃতি এটা থাকবেই। আর এই যে এদিকে এখন অনেক বড় বড় বিল্ডিং, কনস্ট্রাকশন, অবকাঠামো অন্যরকম হয়ে গেছে। তো সময়ের সাথে সাথে অবকাঠামো, বিল্ডিং স্ট্রাকচার পরিবর্তন হয়, এটাই স্বাভাবিক। তো আমাদেরও তাই হয়েছে। দেখেন আমাদের স্কুলটা কিন্তু পুরাটা রাস্তা ঘিরে, মানে পুরাটা স্কুলের চারদিকেই রাস্তা, শুধুমাত্র একদিকে, মানে একদিকের দেয়ালের পাশে হচ্ছে শিক্ষা অফিসটা, আর এদিক দিয়ে গেলে আপনার নতুন বাজার মনে পড়তেছে না এখন, এদিক দিয়ে জানি কোন রাস্তাটা আমার মুখে আসতেছে না এখন। আরে সঙ্গীতা যায়, কিন্তু রাস্তার নামটা মুখে আসতেছে না। তো এই যে এটাও কিন্তু আমাদের স্কুলের এখানে ছাউনি, মানে গার্জিয়ানরা বসতো, আর স্কুলের পাশেই হচ্ছে শিক্ষা অফিস। মানে স্কুলের প্লটটা যদি আমি চিন্তা করি, চারদিকেই স্কুলটাকে ঘিরে হচ্ছে রাস্তা, আর এই একদিকে হচ্ছে যে শিক্ষা অফিস, জেলা শিক্ষা ভবন যেটা, এই যে এই যে জেলা শিক্ষা ভবন, এই হচ্ছে জেলা শিক্ষা ভবনের গেট, আর এই হচ্ছে আমাদের স্কুলের সীমানা। আর ঠিক তার পাশে যে এই হচ্ছে নরসিংদী সরকারি কলেজ। এখন তো সব মানে লুক চেঞ্জ হয়ে গেছে, কারণ সব জায়গাতেই শিক্ষা প্রতিষ্ঠানের যেই প্রধান গেট সেটা মানে নতুন করে নাম লেখা সুন্দর এরকমটা আর কি। তো এখানে কি দেখতে পাচ্ছি, তারুণ্যের উৎসব তেরো থেকে পনেরোই জানুয়ারি, কত কিছু হয় প্রোগ্রাম। তবে যাই বলেন না কেন, এই শিক্ষা প্রতিষ্ঠানের পুরাতন ভবনগুলা একটা কালের সাক্ষী হিসেবে বহন করে। সরকারি কলেজের ভিতরেও যেতাম, কিন্তু আসলে বের হয়েছি হাঁটতে, হাঁটতে বের হয়েছি। এখন যদি সেভাবে ঘুরতে যাই তাহলে ওটা পুরাই ব্লগ হয়ে যায়, মানে হাঁটা আর হয় না। তো হাঁটার জন্য একটু রানিংয়ে হাঁটতে হবে, তারপরেও দেখাতে দেখাতে হাঁটতেছি। আর এই যে এই হচ্ছে সেই অল্টারনেট রাস্তা যেটা আপনাদেরকে তখন দেখাচ্ছিলাম, ওই রাস্তা থেকেও এখানে কিন্তু কলেজে রোডে, এই রোডে আসা যায়।
কি এই গাছ নাকি? হ্যাঁ, কিয় এই গাছ নাকি এটা? এই যে এটা হচ্ছে সরকারি কলেজের আরেকটা গেট, এটা তমালতলা বলে। সকালবেলার মিষ্টি রোদে অনেক বেশি ভালো লাগছে। ওই যে তমালতলা, ভিতর থেকে ভিউটা দেখে, মানে এটার উপরে ঢুকলে, ভিতরে ঢুকলে আরেক ভ্লগ হয়ে যাবে, সেটা আমরা আজকে হাঁটাহাঁটির ভ্লগটাই কন্টিনিউ করি। আমার খুবই ভালো লাগে এরকম, আমি যেখানে বড় হয়েছি, যেখানে থেকেছি, সেটা হতে পারে আমার জন্মভূমি, হতে পারে, হয় না অনেকে তো দীর্ঘদিন একটা জায়গায় থাকলে সেই জায়গাটারও মায়া তৈরি হয়। তো আমরা যে যেখানেই থাকি না কেন আমরা সেই জায়গাটাকে আপন করে নেই। তো আমার সবসময় ভালো লাগে যে আশেপাশটা ঘুরে দেখতে। যে কোনো এলাকায় আপনি আমাকে বলে না অন্য জেলায় অন্য একটা এলাকাতেও নামিয়ে দিবেন, যদি আমি দুই দিন থাকিও, আমি চেষ্টা করব যে যেই পাড়া মহল্লায় নামলাম বা থাকতেছি, আশেপাশের গলির দোকানটা থেকে শুরু করে চায়ের দোকান থেকে শুরু করে এলাকার অবকাঠামো, রাস্তাঘাট, কোথায় একটু সুন্দর প্রকৃতি, সিনারি, এই সব কিছু এক্সপ্লোর করতে। তো যার জন্য আমার নাম হচ্ছে Landloper Shoishob। আমি নিজেই নিজের নাম দিছি ভবঘুরে শৈশব। এরকম ল্যান্ডলোপার, এরকম ল্যান্ডলপিং করতে আসলে খুবই ভালো লাগে। তো মোটামুটি আপনাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু অনেকক্ষণ হাঁটলাম। এই এখান থেকে এতটুকু ঘুরতে চোদ্দো পনেরো মিনিট, মানে ধরেন এক কিলোমিটার। শহরের আঁকাবাঁকা রাস্তা তো। কি কি গাছ দেখাইতেছ? আচ্ছা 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 আচ্ছা, এটা নিয়েও আমি ওই যে আম্মার মুখে শুনতেছিলাম। এই যে এটা হচ্ছে মহামূল্যবান ঔষধি গাছ বহেরা। হ্যাঁ।